শুভাশিস রায় নামটা তো নিশ্চয়ই মনে আছে, আর তার কাণ্ডটাও নিশ্চয়ই মনে আছে। মাশরাফির সাথে সেই 2017 বিপিএলে তেড়ে ফুড়ে গিয়ে তর্ক করতে যাওয়া, চোখে চোখ রাঙিয়ে কথা বলা, নিশ্চয়ই এগুলো তো মনে আছে। আর এগুলো করার কারণে শুভাশিসের ক্যারিয়ার ধ্বংস হয়ে গিয়েছে, এরকমটাই গুজব ছড়িয়েছিল পুরো বাংলাদেশে। তো সেই শুভাশিস রায়কে দীর্ঘ ৫ থেকে ৬ বছর পর দেখা গিয়েছে বৃহস্পতিবার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। বৃহস্পতিবার দুপুর ১২টায় মিরপুরে ঢুকি অনুশীলনে নেমে পড়েন শুভাশিস রায়। লম্বা টাইম অনুশীলন করেন মিরপুরে। তো দীর্ঘ ৫-৬ বছর পর শুভাশিসকে দেখে অনেকের মধ্যেই প্রশ্ন জাগে যে এত বছর পর শুভাশিস কোত্থেকে আবির্ভূত হলেন। সেখানে থাকা সাংবাদিকদের মনেও একই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, ভক্তদের মনেও একই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। তো সমস্ত প্রশ্নের উত্তর শুভাশিস নিজেই ক্লিয়ার করেছেন সাংবাদিকদের সামনে। কিন্তু তার আগে শুভাশিসের সাথে দেখা করেছেন বাংলাদেশের নির্বাচক হান্নান সরকার। শুভাশিসকে মিরপুরে দেখি শুভাশিসের সাথে দেখা করতে দৌড়ঝাঁপ করে চলে আসেন মিরপুরে, কথা বলেন তার সাথে। তো কথা শেষে শুভাশিস সাংবাদিকদের সামনে সবকিছুই ক্লিয়ার করেছেন। তিনি বলেন যে বাংলাদেশের মানুষ ছড়িয়েছে যে আমার ক্যারিয়ার ধ্বংস হয়ে গিয়েছে মাশরাফি ভাইয়ের সাথে সেই কাণ্ডের পর, কিন্তু এটা একদম মিথ্যা কথা। আমার ক্রিকেটের বাইরে থাকার কারণ হচ্ছে আমি মারাত্মক একটা ইনজুরিতে পড়ে গিয়েছিলাম, যার কারণে আমাকে লম্বা সময় ক্রিকেটের বাইরে থাকতে হয়। আর মাশরাফি ভাইয়ের সাথে ওই কাণ্ডটা একটা পার্ট অফ the game. ক্রিকেটে স্লেজিং থাকবে, এটাই স্বাভাবিক। তো সেখানেও আমি স্লেজিংই করতে চেয়েছি মাশরাফির সাথে, এটা পার্ট অফ the game. তো মাশরাফির সাথে এই কাণ্ডটাকে তিনি পার্ট অফ the game বলে আখ্যায়িত করেছেন। শুভাশিস আরও বলেন তিনি নতুনভাবে আবার ক্রিকেটটা শুরু করতে চান, নতুনভাবে ক্রিকেটে ফিরতে চান। কিন্তু বাংলাদেশের ভক্তরা শুভাশিসকে এখনও দোষারোপ করছে, বলছেন যে ক্রিকেট থেকে যে শুভাশিস বাইরে চলে গিয়েছেন তার কারণ হচ্ছে মাশরাফির সাথে সেই বেয়াদবির, অন্য কোনো কারণ হতেই পারে না। এখন কি সত্যি এই কারণ ছিল? আর মাশরাফির সাথে যে কাণ্ডটা করেছেন সেটা কি কি পার্ট অফ the game বলা যায়? কেননা তার প্রতিপক্ষ কোনো জুনিয়র প্লেয়ার ছিল না, ছিল একজন সিনিয়র প্লেয়ার এবং বাংলাদেশের একজন সম্মানিত প্লেয়ার। এইটাকে কি পার্ট অফ the game বলা যায়? আপনাদের কি মনে হয়?